যে ফাটল রডটা দিল, এখন আসলে একজন ইঞ্জিনিয়ার এসে চেক করার পর সেটা দেখতে পারলো যে আসলে ফাটল, কিন্তু মিস্ত্রিরা তো এগুলো আগেই দেখছে, কিন্তু মিস্ত্রিরা তো বলে নাই। খুবই সুন্দর একটি কলাম দেখতেছেন ছয়তলা বাড়ির। তবে দেখেন এটার মধ্যে হচ্ছে একটা বিপজ্জনক রহস্য আছে, সেটা হচ্ছে যেরকম দেখেন অনেক সুন্দর দেখা যায়, কিন্তু আসলে যে রডটা দেখতেছেন দেখেন এই রডটা ফাটল, একদম ফাটল দেওয়া আছে। দেখেন এই ধরনের ফাটল থাকলে একটা বিল্ডিংয়ের, মনে করেন একটা বিল্ডিংয়ের লোড মূলত নেয় কে, একটা কলাম নেয়। সো এই কলামের যদি রডে ফাটল থাকে তাহলে এটার মতো বিপজ্জনক আর কিছু হইতে পারে না। সো আমি বর্তমানে আছি হচ্ছে যে আপনার ঢাকাতে তেজগাঁও এলাকাতে। সো এখানে যে বিষয়টা দেখেন, এই একটা রড, আমি শুধু এরকম একটা কলামে না, ঠিক আছে, এরকম অনেকগুলা কলামের থেকে হচ্ছে যে প্রায় তিনটা কলামের মধ্যে পাইছি যে এরকম রডের মধ্যে ফাটল। তো এই যে ফাটলটা, এটা কিন্তু কোম্পানির দোষ না, এটা হচ্ছে আপনারা যখন কিনে আনছেন এই একটা প্রবলেম। মানে কেনার ক্ষেত্রে হচ্ছে যে আপনি কি ভালোভাবে দেখতে হবে বিষয়গুলো আসলে কোয়ালিটিফুল দিচ্ছে না দুই নম্বর রডটা দিয়ে দিচ্ছে, আপনাকে পুরাতন রডটা দিচ্ছে না নতুন রডটা দিচ্ছে, সেটা আপনাকে দেখে নিয়ে আসতে হবে। তো অনেক সময় আমরা বলি যে ভাই রড কেনার সময় আপনারা দালালের কাছে যাবেন না, তৃতীয় পক্ষের কাছে যাবেন না, কোম্পানিতে সরাসরি কিনেন, অথবা যে কোনো কোম্পানি হইতে পারে, আমি কোম্পানির নাম বলতে চাচ্ছি না, যে কোনো কোম্পানির হইতে পারে, কিন্তু আপনারা যদি দালালের মাধ্যমে যান তখন যেটা হয় তারা কিন্তু আসলে আপনাকে এই যে ফাটল রডটা দিল, এখন আসলে একজন ইঞ্জিনিয়ার এসে চেক করার পর সেটা দেখতে পারলো যে আসলে ফাটল, কিন্তু মিস্ত্রিরা তো এগুলো আগেই দেখছে, কিন্তু মিস্ত্রিরা তো বলে নাই। যদি হচ্ছে যে এই বিষয়টা যদি বাড়ির মালিককে জানানো হইতো, ওনাকি হচ্ছে মনে করেন 5টা 7টা রড এই টাকা ড্যামারেজ দিত না, ডেফিনেটলি দিত, কিন্তু ওনার বাড়ির কোয়ালিটিটা সে ঠিক চাইতো। কারণ হচ্ছে যে একজন বাড়ির মালিক খুব কষ্ট করে বাড়িটা বানায়। তো এই যে সুন্দর করে হচ্ছে যে আপনার কলামটা দেখা যায়, কিন্তু এটার ভিতরে যে এত ভয়ঙ্কর একটা তথ্য যে এই রডটা ফাটল, এরকম আমি তিনটা কলামের মধ্যে দেখছি, তিনটা কলামের মধ্যে ফাটল পাইছি। আমি আপনাদেরকে ভিডিওগুলো অ্যাড করে দেবো। এটার কারণে যেটা হবে, এটার মধ্যে যে মনে করেন ছয়তলার মধ্যে যে লোডটা আসবে, এই সম্পূর্ণ মনে করেন একটা বিল্ডিংয়ের লোড নেই কি কলাম না, এই কলামটা যখন লোড ফেল করবে তখন যেটা হবে কলামের মধ্যে ফাটল দেখা দিবেন। তারপর হচ্ছে দেখা যাবে যে 30 বছর পর হচ্ছে কলামের ফাটল দেখা দিলে পরে বলবেন যে আরে আমার বিল্ডিংটা শেষ, এই যে সারা জীবনের অর্থ লস। তো সেজন্য একটা কলাম একটা রড এরকম যদি দুইটা তিনটা রড হইতো তাহলে আমি বললাম যে এটা মনে করেন দেওয়ার পরে ছয়তলা দেওয়ার পরে মনে করেন বেশি না 1-1.5 বছর 2 বছর পরে ফাটল চলে আসতো, তখন কিন্তু আপনারা বিপদে পড়তেন। তখন হয়তো বা ইঞ্জিনিয়ারের দোষ দিতেন অথবা হচ্ছে যে মিস্ত্রির দোষ দিতেন। এখানে তো অবশ্যই মিস্ত্রির দোষ আছে, কারণ সে আপনাকে জানায় নাই কেন এই যে রডটাই সমস্যা আছে। তো আপনাদেরকেও বলবো যে আপনারা সাইডে যখন নেবেন ডেফিনেটলি একটা চেষ্টা করবেন যে একটা সাইড ইঞ্জিনিয়ার অথবা একটা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে চেক করে নেবেন। হয়তো বা ইনিশিয়ালি একটা ইঞ্জিনিয়ার টাকা নিতে পারে আপনার থেকে, বাট দীর্ঘস্থায়ী চিন্তা করলে এটা আপনার জন্য সেফটি। সেজন্য আমি এই ভিডিওটা করলাম আপনাদেরকে হচ্ছে যে সচেতন হওয়ার জন্য। আপনারা যখন রড কিনবেন অথবা যে কোনো কোম্পানির হোক আর যত তালাই বাড়ি করেন না কেন, সেক্ষেত্রে রিকোয়েস্ট করব যে মানে দেখে শুনে তারপর রডটা নেবেন। পুরাতন রড আপনাকে ঢুকাই দিলে আপনি হচ্ছে যে বিপদে পড়ে যাবেন, বিল্ডিং করার পর ফাটল চলে আসবে। তো এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।